গ্রামে হঠাৎ হেলিকপ্টারের আগমন। ভেতরে বসা এলাকারই ছেলে সৌদি প্রবাসী razu farazi, সাথে সৌদির এক নাগরিক। তাদের দেখতে উৎসুক জনতার ভিড়। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে বাগেরহাটের শরণখোলার চালতাবুনিয়া গ্রামের একটি মাদ্রাসা সংলগ্ন মাঠে হেলিকপ্টারে এসে নামেন তারা। এ সময় তাদের ফুল দিয়ে বরণ করেন স্বজন ও এলাকাবাসী। সাউথখালীতে নিজ গ্রামের বাড়িতে এসেছেন মোহাম্মদ razu farazi নামের সৌদি প্রবাসী এই বাংলাদেশি। এ সময় গুড Bangladesh বলে অনুভূতি প্রকাশ করেন তার সঙ্গে আসা সৌদি নাগরিক Al samary saddam zahid.
হ্যাঁ, আমি বলছি যে দেখ, তোরে আমার মা বাবা দেখতে চায়। ও বলছে না তোর মা বাবা নেই। আমি কই না তুই চল, আমি ঘর উঠেছি, দেখ তোর কাছ থেকে আমি পয়সা ইনকাম করে আমি একটা সুন্দর করে ঘর তুলছি, আমার এলাকার মানুষ তোকে দেখতে চায় যে তুই খুব ভালো লোক, তুই আমার সাথে চল। তখন ওর আমি বলার পরে ও একদিনের ভিতরে বললো যে তুই টিকিট নেই, আমি তোর সাথে যাবো, মিনিমাম একদিন হলেও আমি তোর সাথে দেখা করবো, ওখানে তোর এলাকায় যাবো, আমি ঘুরবো তোর সাথে। এবং ওর ফ্যামিলি, ওর আম্মার সাথে, ওর বোনের সাথে, ওর ভাইয়ের সাথে, সবার সাথে আমার চলাফেরা এবং রিলেশন একদম ব্লাডের। তার সাথে আজ থেকে 6 বছর। তাই উনি মানে আমার আপন ভাইয়ের মতন জানে এবং উনি সবসময় আমার ফ্যামিলির খবর নেয়, আমার মা বাবার, আত্মীয় স্বজন, ভাই বোন, এবং আমার ওখানে বোন জামাই আছে হাসিব করে নাম, ওর সমস্ত ফ্যামিলির ও শুধু আমার খবর নেয়। তারপর আমি ওকে বললাম যে দেখ আমি কিছু লোক আনবো তোর মাধ্যমে। লোক আনার পরে আমি প্রথমে আমার এক চাচাতো ভাই রাজশাহী থাকে, ওকে নিছি। নেওয়ার পরে আমার প্রথমে অন্য মালিক ছিল যে আমাকে নেছে। নেওয়ার পরে অন্য মালিকে যখন আমাকে ওইখান থেকে আমি ট্রান্সফার হয়ে গেছি। ট্রান্সফার পরে আমি ওর থেকে প্রথমে একটা বিষয় নিছি। নেওয়ার পরে আমাকে অনেকে বলছে যে লোক যথেষ্ট ভালো। বলার পরে আমি ওর সাথে এমনভাবে একটা রিলেশন হয়েছে, শুধু ব্লাডের রিলেশন, আপন ভাইয়ের চাইতে খুব মানে খুব শ্রদ্ধা করে। ওর ব্যাংক ব্যালেন্স, ওর টাকা পয়সা, ওর সমস্ত যত আপনার কোম্পানির যাবতীয় সব কিছু আমার কাছে মানে অথারিস, শুধু আমি অথারিস। আমি বলি যদি এখানে দাও ওখানে দেবে, এখানে নাই এখানে নাই।
على طول so أنا 100 100 الحمد لله. أنا كلام شوف family، شوف بيت كله، شوف دور دور بنغلاديش، هو كلام okay ما في مشكلة، 100 100. أوه. راجو 100 100 ما شاء الله.
ও বলতেছে যে আমি 100-তে 100, ও যেভাবে চাইতেছে আমি তার ভিতরে 100-তে 100। মানে ও আমার ফ্যামিলির খবর নাই, আমার ফ্যামিলি সব কিছু ওর খোঁজ খবর জানে এবং আমার বাবা মার খবর নাই, এগুলো বলতেছে।
বাংলাদেশের মানুষকে ভালোবেসে তার আচরণে বিশ্বস্ত হয়ে সে বাংলাদেশে তার বাড়ি ঘর, তার আত্মীয় স্বজন, বাংলাদেশের পরিবেশ দেখার জন্য এসেছে। আমি মনে করি এটা বাংলাদেশের শুধু আমাদের এই এলাকার জন্য নয়, বাংলাদেশের জন্য এটি গৌরবের যে বাংলাদেশের বিষয়ে বাহিরের একটা নেগেটিভ মন্তব্য থাকলেও সেটা উপেক্ষা করে পজিটিভ মন্তব্য করার সুযোগ এসেছে, সময় এসেছে, এটাই তার প্রমাণ বহন করে।
তো উনি সৌদি আরব থেকে তার কফিলকে নিয়ে আসছে, এই জন্য আমরা তাকে দেখতে আসছি আর কি। আসলে খুবই ভালো, এখানে যে এত মানুষ আসছে, একাকিত্ব মানুষ, আসলে আমরা ভেরি প্রাউড আসলে, ঠিক আছে। খুব সুন্দর লাগতেছে এই দৃশ্যগুলো দেখে, এত মানুষ হবে আর আমরা কখনো বিশ্বাস করি নাই যে সৌদির কফিল এখানে আসবে, কখন আসবে না আসবে না, এভাবে আসলে আমরা বিশ্বাস করি নাই। আসলে খুবই আনন্দিত আমরা এটা দেখে।
যে আমাদের এলাকা থেকে একটা ছেলে গেছে বিদেশ, তার মালিক নিয়ে এলাকায় আসছে, আমাদের গর্ব। হ্যাঁ, আমাদের খুব এলাকাবাসী সবার পক্ষ থেকে খুবই ভালো লাগতেছে।
৪ নং সাউথখালী ইউনিয়নে এক ভদ্রলোক আসছেন সৌদি থেকে, উনি একটা কোম্পানির মালিক। আমাদের এলাকা অনেকেই ওইখানে ওনার ওইখানে চাকরি করে, সেই সুবাদে তার সাথে ভালো সম্পর্ক থাকার কারণে উনি আসছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকেও ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানার জন্য, ফুলেল শুভেচ্ছা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি, যাতে করে আমাদের এলাকায় কর্মসংস্থানের জন্য হাজার হাজার লোক ওইখানে যায়। সেক্ষেত্রে যদি উনি একটু পরিচিতি থাকে, সেই হিসাবে উনি এলাকায় ঘুরে গেল, এটা সিম্পিতি অবশ্যই আমাদের প্রতি ওনার থাকবে সেইখান থেকে। আর আমিও নিজেরও সৌভাগ্য একটু হয়েছিল সৌদি আরবে যাওয়ার, আমার মায়ের সাথে উমরা হজ করার। সেখানেও যেটা দেখেছি ওনারা যথেষ্ট আতিথেয়তা পরায়ণ। আমরা বিশেষ করে আল্লাহর ঘরের মেহমান হিসেবে আমরা গেছি, যথেষ্ট মূল্যায়ন করে ওনারা আমাদেরকে। সেই হিসেবে আমরাও আসছি, যেহেতু ওই দেশের নাগরিক, ওনাকে আমরাও সেই মূল্যায়নের জায়গা থেকে মূল্যায়িত করার জন্য আসছি।
এখান থেকে আমাদের পক্ষ থেকে যতটুক মানে বিদেশি নাগরিক পর্যটক হিসেবে যতটুক নিরাপত্তা দেওয়ার দরকার আমরা দিয়েছি এবং এতে কোনো সমস্যা সৃষ্টি হয় নাই। এলাকার উৎসুক জনতা একটু ভিড় করছে, এটা করবেই আর কি। গ্রাম অঞ্চলে এসেছে এই আর কি, কোনো সমস্যা নাই, সব ভালো আছে সবাই।
তবে এটা বিদেশি না, তবে বিদেশি না, সবাই অতিথি পরায়ণ, সবাই অতিথি পরায়ণ।
সৌদি প্রবাসী razu farazi সাউথখালী গ্রামের শাহজাহান ফরাজির ছেলে। তিনি ৮ বছর আগে সৌদি আরবের দাম্মাম শহরের জুবাইলে যান।